জাগো বাহে তিস্তা বাঁচাই। তো আমাদের তিস্তা নদীর বাস্তবায়ন করার জন্য দুদিন ব্যাপী যে সমাবেশ আয়োজন করা হয়েছে, তো সেটা আপনারা দেখতে পারতেছেন। এই সেই প্যান্ডেলগুলা, এই সবাই দেখতে পারতেছেন। আমাদের তিস্তা নদীর যে দুই পারে যে মানুষগুলা বন্যার সময় কত কষ্ট করে, তো সেই জন্য আসলে আমাদের তিস্তা বাঁচাও স্লোগানে যে আয়োজন করা হয়েছে, সেটা বাস্তবায়ন করার জন্য সবাই আসবেন তিস্তা পাড়ে। তো আমাদের তিস্তা পাড়ের নদীতে যখন পানির দরকার তখন পানি ছাড়ে না ভারত, যখন পানির দরকার না তখন তারা সুইচ গেট খুলে দিয়ে আমাদের তিস্তা নদীর দুই পাড়ের মানুষদেরকে বন্যায় ভাসিয়ে দেয়। তো সেই স্লোগানে আমাদের একটাই দাবি সরকারের কাছে, সেটা হলো তিস্তা বাঁচাও। তো সেটা বাস্তবায়নের জন্য আমাদের এই আজকে যে আয়োজন করা হয়েছে, তো দেখতে পারতেছেন, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এই দেখেন। তিস্তা পাড়ের মানুষ আসলে অনেক কষ্ট করে, সেটা যারা জানে, বন্যার সময় যারা দেখছেন তারা অবশ্যই জানেন। আমাদের তিস্তা বাঁচাও, এই যে 17-18 ফেব্রুয়ারি 2025 তিস্তা নদী, হ্যাঁ, তীরবর্তী অঞ্চলে 2 দিন ব্যাপী মেগা কর্মসূচি যে পালন, সেটা বাস্তবায়ন করার জন্য দুদিন ব্যাপী আয়োজন করা হয়েছে, সেটা কি অবস্থা। তো তিস্তা নদীতে আসলে পানি বর্তমান নাই, পানি শুকিয়ে গেছে। এখন মানে চরের অঞ্চলে যখন পানির দরকার তখন পানি পাওয়া যায় না, আবাদ সাবাদ করা যায় না। আর যখন পানির দরকার হয় না তখন ভারত আমাদের সাথে মানে বন্ধুত্ব আচরণ করে না, তখন তারা পানি ছেড়ে দেয়। তো এই হলো তিস্তা নদীর এখনকার বর্তমান অবস্থা। তো জাগো বাহে তিস্তা বাঁচাই, এই স্লোগানে আমরা সবাই আসবো এখানে।
জাগো বাহে বাঁচাও, তিস্তা বাঁচাও, তিস্তা নদী রক্ষা আন্দোলন। হ্যাঁ।